ল্যাপটপটি আপনি পাচ্ছেন HP 15। এর আগে এরকম ডিফারেন্ট লেভেলের লুকিংয়ে এই প্রোডাক্ট কিন্তু আসে নাই। ডিসপ্লেটার ফিনিশিং হচ্ছে ম্যাট ফিনিশিং, 1920 1080p রেজুলেশনের একটা ডিসপ্লে পাচ্ছেন। 42 ওয়াট আওয়ারের ব্যাটারি পাচ্ছেন, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ, 4 ঘন্টা অ্যাটলিস্ট আপনি পাবেন এই প্রোডাক্টে। যেহেতু সম্পূর্ণ brand new product and configuration হিসেবে সবথেকে লেটেস্ট। আসসালামু আলাইকুম। স্টকে কিন্তু প্রোডাক্ট চলে আসছে 15.6 ইঞ্চ দিয়ে Ryzen 5 7000 series. আমরা এর আগে প্রোডাক্ট সেল করে নাই, সম্পূর্ণ brand new laptop, just box open. আপনি দেখতে পাচ্ছেন কালার কিন্তু এই মুহূর্তে তিনটা অ্যাভেলেবেল আছে, ন্যাচারাল সিলভার, স্মার্ট ব্লু, পাশাপাশি ব্ল্যাক কালার। আমরা প্রোডাক্টের কনফিগারেশন দেখিয়ে দিব, আপনি জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। ল্যাপটপটি আপনি পাচ্ছেন HP 15। এর আগে এরকম ডিফারেন্ট লেভেলের লুকিংয়ে এই প্রোডাক্ট কিন্তু আসে নাই। আপনি যদি প্রিভিয়াস যে মডেলগুলো আছে ডিজাইন বা বিল্ড কোয়ালিটি দেখলেই আপনি আসলে বুঝতে পারবেন। Ryzen 5 7000 series, 7535U processor, memory 8 GB DDR5, 5200 মেগাহার্জের memory, যেটা হচ্ছে আপনার DDR5। Storage পাচ্ছেন আপনি 512 GB PCI Gen 4, একদমই লেটেস্ট SSD পাচ্ছেন ল্যাপটপটিতে। Numeric keypad, 15.6 inch full HD narrow বেজেলের display, camera privacy shutter, 720p HD camera পাচ্ছেন। ট্র্যাকপ্যাডটা যথেষ্ট স্মুথ অ্যান্ড বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড কিন্তু আপনি পাচ্ছেন। রাইট সাইডে পোর্টস হিসেবে USB, পাশাপাশি হচ্ছে চার্জিংয়ের আমরা যেটা প্রোভাইড করবো 65W charger, এটাতে 42 ওয়াট আওয়ারের ব্যাটারি পাচ্ছেন। খুব ভালো ব্যাটারি ব্যাকআপ, 4 ঘন্টা অ্যাটলিস্ট আপনি পাবেন এই প্রোডাক্টে। লেফট সাইডে USB, HDMI, type C, আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। 3.5 mm পোর্টসও কিন্তু অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেটার ফিনিশিং হচ্ছে ম্যাট ফিনিশিং, 1920 1080p রেজুলেশনের একটা ডিসপ্লে পাচ্ছেন। যেহেতু সম্পূর্ণ brand new product and configuration হিসেবে সবথেকে লেটেস্ট, মোটামুটি মার্কেটের রানিং আইটেমগুলোর ভিতরে প্রসেসরটা Ryzen 5 7000, আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন সেক্ষেত্রে এটা পাচ্ছেন আপনি 13 জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর। সো ল্যাপটপটি কিন্তু এই মুহূর্তে স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের 30 তারিখ পর্যন্ত যেই স্টুডেন্ট অফার ছিল, এই অফারে এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি মাত্র 58,000 টাকা। আপনি এটা 16 GB variant নিতে পারবেন 62,000 টাকা। যেহেতু বিল্ট ইন মেমোরি, চাইলেও আপনি আপডেট করতে পারবেন না, বাট এটা বিল্ট ইন হওয়া সত্ত্বেও এটা মেমোরির ফ্রিকোয়েন্সি কিন্তু অনেক হাই, 5200 মেগাহার্জের DDR5। As usual 12 gen, 13 gen যে প্রোডাক্টগুলো আসে 3200 মেগাহার্জের মেমোরি দিয়ে আসে, বাট এটাতে আপনি পাচ্ছেন 5200 মেগাহার্জের LPDDR5-এর মেমোরি।
সো এই প্রোডাক্টটা এই মুহূর্তে আমরা নিয়ে আসছি, পর্যাপ্ত স্টক, প্রাইসও রিজনেবল আছে। আপনি শোরুম ভিজিট করে প্রোডাক্টের কনফিগারেশন বা আউটলুকিং দেখে পারচেস করে নিতে পারছেন। তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটা লাস্ট ওয়ান পিস আছে এই কালারটা। সো যারা নেবেন দ্রুত সময়ের মধ্যে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এটা পাশাপাশি আমাদের কাছে সেম কনফিগারেশনে 13 inch HP Pavilion Aero 13 available আছে, চাইলে আপনি সেটাও কিন্তু পারচেস করতে পারছেন। সো আমি বলবো সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে বেছে চেক করে আপনি পারচেস করে নিন। সবগুলাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, শুধুমাত্র প্রোডাক্টের বক্সটা থাকছে না। ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিংয়ের সব ধরনের কাজই কিন্তু আপনি খুব সুন্দরভাবে এটাতে করে নিতে পারবেন। 65 ওয়াটের চার্জার থাকবে সাথে। সো আর দেরি না করে সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।